কয়েকজন দাঁড়ান, কয়েকজন এখানে পেছনে আসেন, পেছনে আসেন। আচ্ছা, ব্যানারটা দিয়ে। যে দশম গ্রেড বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আন্দোলন করা হচ্ছে এবং এটা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তে সারা বাংলাদেশের সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি সকল ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক এটা আজকে পালন করছে। এবং সরকারিভাবে নিয়ম মাফিক যত রকমের স্মারকলিপি থেকে শুরু করে অবস্থান কর্মসূচি, মানববন্ধন সব কিছু আমরা করে আসছি আজ থেকে প্রায় 30 বছর ধরে। আজ আমরা মেডিকেল টেকনোলজি ফার্মাসি জাতি অনেক বেশি বৈষম্যের শিকার। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা যে নর্মাল যে আন্দোলন কর্মসূচি সবগুলো পালন করে আসছি, কিন্তু আমাদের বিভিন্ন রকম আমলাতান্ত্রিক জটিলতার কারণে আজকে এই দশম গ্রেড আমাদের প্রাণের দাবি, সকল ডিপ্লোমা আজকে দশম গ্রেডে উত্তীর্ণ হয়েছে। উদাহরণস্বরূপ ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা, এই কি বলে, কৃষি, সকলে আজকে দশম গ্রেড পেয়ে গেছে। কিন্তু আমরা একমাত্র অবহেলিত জাতি, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসি জাতি, যারা এখন পর্যন্ত 11তম গ্রেডে চাকুরি করে যাচ্ছি।
দিনাজপুর। আমি গত প্রায় 30 বছর যাবত এই স্বাস্থ্য বিভাগে একজন ফার্মাসিস্ট হিসেবে কর্মরত আছি। ফার্মাসিস্ট জাতি হিসেবে আমি ডিপার্টমেন্টকে যা দিয়েছি, সেই তুলনায় আমি ডিপার্টমেন্ট থেকে সম্মান যতটুকু পাওয়া ততটুকু আমি পাই নাই। থেকে 12টা পর্যন্ত অর্ধ দিবস। 4 তারিখে আবার কমপ্লিট শাটডাউন আছে আমাদের, ওটা পরবর্তীতে আপনাদের জানানো হবে। আসসালামু আলাইকুম।
কর্মবিরতি চলতেছে 11টা পর্যন্ত, তারপর ল্যাবে যাবে।
না, না, ছবিটা তুলি সবাই মিলে, আমি বসবো, তখন 5টা মিনিট বসে কথা বলবো। আমরা এখানে আসাটা কনফার্ম করতে হবে। এরপরও আমরা কোনো রকম চেষ্টা করবো না। যারা আছে আমাদের যে নিজ নিজ সেবা কন্টিনিউ করবো।